বিবিদের মাঝে দেখো মিলন বন্ধুগণ আমাদের পশ্চিম বাংলায় বিগত কদিন ধরে দেখছেন উন্নয়নের পাঁচালী চলছে কিন্তু এই পনেরো বছরের উন্নয়নের পাঁচালির মধ্যে আমাদের তিলকতমা দিদির আমরা বিচার পাইনি কিন্তু আর এস এস এর দুর্গা মাননীয়া ব্যানার্জি বিচার তিনি দিতে পারেন না নয় বছরের তামান্নার বিচার মনে রাখতে হবে রিয়াকশনের পাল্টা অ্যাকশন হবে এবার থেকে আর ভাইপো বলেছে ভাঙর দখল করবে ভাঙরের জন্য ভাঙরে ভাই ভাইপোর জন্য ভাঙরের মা বোনেরাই কাফি ছেলেদের লাগবে না মা বোনেরাই এবারে বুঝে নেবে ভাঙরের তাই আমরা নারী নিরাপত্তার জন্য আমাদের রাস্তায় থাকতে হবে লক্ষীর ভান্ডার দিচ্ছে লক্ষীর ভান্ডার সরকারকে দিতে হবে ওটা নবান্ন ওটা নবান্ন কোম্পানি বা ব্যানার্জি পরিবারের পৈতৃক সম্পত্তি নয় ওটা আপনার আমার করের টাকা থেকে লক্ষীর ভান্ডার দিচ্ছে তাই বন্ধুগণ আমাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে আমরা সবাই একসাথে লড়াই করব চোখে চোখ রেখে লড়াই করব। দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশন হবে হলো চোরদের বিরুদ্ধে চাকরি চুরির বিরুদ্ধে ভাই জানে ভাই জানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং সুষ্ঠু সমাজ গড়ে তুলব এই বলে সমর্থ করলাম এবং আমি দুটো স্লোগান দেব গলার আওয়াজটা যেন চোদ্দ তলা অব্দি পৌঁছায় ইনকলাব ইনকলাব